আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি রান্না করব পুটি মাছ দিয়ে মূলা রেসিপি। এখন আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি, কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। এখন পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে লাল করে নিব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা আমার কষে আসছে, এখন আমি দিয়ে দেব কেটে রাখা মূলা। আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখন দিয়ে দিচ্ছি পানি। এই পাশে আমি কিছু ইলিশ মাছ কেটে নিয়েছি, এটা মাখিয়ে নিয়েছি, আমি এটা ভাজি করব। এটাই আমি এই যে মাছ দিয়ে দিয়েছি। একটু ভালো করে হলে আমি উঠিয়ে নিব তরকারিটা। তো আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তো আমি এখানে তেল দিয়ে দিব। এখন আমি ইলিশ মাছটা ভেজে নেব। তো এইখানে আমার তেলটা গরম হয়ে আসছে, আমি এখন মাছটা দিয়ে দিব। এই যে এখানটা আমি মাছটা দিয়ে দিয়েছি। এই পাশটা আমি পাঙ্গাস মাছ ধুয়ে নিয়েছি। এই মাছটা আমি এখন মশলা দিয়ে মেখে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা। এই পাশে আমি মাছটা উল্টে নিচ্ছি।
এই যে এখানটা আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা এখন তুলে নিব। তো এখানে আমি একটু পেঁয়াজ ভেজে নিয়েছি। এই যে পেঁয়াজটা আমি এখানে ইলিশ মাছের সাথে দিয়ে দিয়েছি। এখানে আমার হয়ে গেছে ইলিশ মাছ ভাজি, সাথে পেঁয়াজ মরিচ। তো এই পাশে আমি দেখিয়েছি হচ্ছে পাঙ্গাস মাছ। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো তেল। এখানে আমি মাছটা ভালোভাবে মশলা দিয়ে মেখে নিয়েছি। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিব তেল। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এখানে দিয়ে দিব মেখে রাখা মাছ। মাছটা এখন আমি উল্টে নিব। তো আমি এখন উল্টে নিয়েছি। এখন আমি এটার উপর দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ কুচি এবং মরিচ। যে মাছটা আমার এখন হয়ে আসছে, এই যে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পানি। এই যে এখানটায় আমার মাছ ভুনা হয়ে গেছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।